এই সাকিব আল হাসানকে যেন ছোঁয়া যায়, এই সাকিব আল হাসান যেন আমাদেরই একজন। গেল দুই দিন ক্রিকেট দুনিয়ার হট টপিক আইপিএল এর নিলামে সাকিবের নামটা পর্যন্ত তোলা হয়নি, তাতে অবশ্য তার থোড়াই কেয়ার, বরং টি-টেনে তার দল চলমান আসরের প্রথম জয়ের দেখা পেয়েছে, তাতেই যেন খুশি সাকিব, স্বস্তিতে সাকিব। আইপিএল নিয়ে যেন কোনো মাথা ব্যথাই নাই, অন্তত তার মুখখানা দেখে মনে হয় না। সাকিবের সাথে ছবি তোলার জন্য ভক্তদের আবদারের শেষ নাই। কেউ কেউ তো দূর থেকেই ডাকছেন, সাকিব সবার ডাকেই সাড়া দেওয়ার চেষ্টা করছেন। এমনকি একটা সময় সিকিউরিটি বাধা দিলেও সাকিব নিজেই ভক্তদের সাথে ছবি তোলার চেষ্টা করেছেন যতটা সম্ভব। সাকিব হয়তো জানেন ফ্যান ফলোয়াররা তার কত বড় শক্তির জায়গা, অন্তত বর্তমান প্রেক্ষাপটে তো বোঝা উচিত। দল জিতেছে, তবে বল হাতে সাকিব ছিলেন নিষ্প্রাণ। এক ওভারে দিয়েছেন ২৫ রান, তবুও সব পারফর্মারদের ছাপিয়ে গ্যালারিতে সাকিব সাকিব চিৎকার, যেন এই পারফরমেন্স কোনো মানেই রাখে না। এটা সত্য, দর্শকদের বড় একটা অংশ মাঠে এসেছেন সাকিবের জন্য, সাকিবকে দেখার জন্য, সাকিবের খেলা দেখার জন্য। দুই ম্যাচ পর জয়ের দেখা পেল বাংলা টাইগার্স। পুরো দলের জন্যই স্বস্তি, একই সাথে এই টুর্নামেন্টেও টিকে থাকলো সাকিবের দল। পুরো বাংলা টাইগার্স স্কোয়াডই ফুরফুরে মেজাজে। এই ম্যাচ হারলে যে টুর্নামেন্টে টিকে থাকাই কঠিন হতো। সাকিব দলটার ক্যাপ্টেন, তার জন্য বড় স্বস্তি তো অবশ্যই। আগের দুই ম্যাচে নিজে পারফর্ম করেছেন, তবে দল জেতেনি। ৩ নম্বর ম্যাচে এসে নিজে পারফর্ম না করলেও দল জিতল। দিন শেষে দলের জেতাটাই তো গুরুত্বপূর্ণ। Mahfuz Prottoy, BdCricTime.